স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
কিছু মানুষ প্রতিনিয়ত বলে যাচ্ছে যে বেতন বাড়ালে নাকি বাজার অস্থিতিশীল হবে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। সেই সমস্ত বারো ভাতারিকে বলতে চাই, এই যে গত দশ বছরে সরকারি কর্মচারীদের দুইটা পে স্কেল হওয়ার কথা ছিল, হয়নি, কর্মচারীদের বেতন বাড়েনি। তাহলে এই দশ বছরে যে দশ টাকার রিক্সা ভাড়া আজকে পঞ্চাশ থেকে ষাট টাকা হলো, সত্তর টাকার তেলের দাম আজকে দুইশো টাকা হলো, সত্তর টাকার পোলট্রি মুরগির দাম আজকে একশো নব্বই টাকা হলো, পঁচিশ টাকার চালের কেজি আজকে আশি টাকা হচ্ছে, বারোশো টাকার গ্যাস সিলিন্ডার এই যে আজকে বাইশশো, তেইশশো, পঁচিশশো, ছাব্বিশশো টাকা হচ্ছে। প্রতিটি পণ্যের দাম অনেক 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 গুণ বেড়ে গেছে। বাজার এই যে অনেক আকৃতি অস্থিতিশীল অবস্থায় আছে, এগুলি কেন হলো? বেতন বাড়েনি, তাহলে দ্রব্যমূল্যের দাম কেন বেড়েছে? যদি পে স্কেল দিলেই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায়, বাজার অস্থিতিশীল হয়, তাহলে এই দশ বছরে তো পে স্কেল দেয়নি, তাহলে কেন দ্রব্যমূল্যের দাম বাড়লো? কেন বাজার অস্থিতিশীল হলো? আমরা দ্রব্যমূল্যের দাম দুই হাজার পনেরো সালে ফেরত চাই, তাহলে পে স্কেলের দরকার নেই। চালের কেজি পঁচিশ টাকা করে দিন, পোলট্রি মুরগির দাম সত্তর টাকা করে দিন, সয়াবিন তেলের দাম সত্তর টাকা করে দিন, তাহলে পে স্কেলের দরকার নাই, বেতন বৃদ্ধিরও দরকার নাই। রিক্সা ভাড়া দশ টাকায় নিয়ে আসুন। এই সমস্ত বারো ভাতারির কাজই হচ্ছে কিছু একটা বলা, বলতে না পারলেই পেটের মধ্যে চুলকায়, পেটের মধ্যে তাদের ভাত হজম হয় না। আরে ভাই, বলতে না পারলে, বুঝতে না পারলে বলবেন না। কথা বলতে গেলে আগে নিজেকে চিন্তা করবেন, নিজেকে বোঝাবেন কি বলছেন, কাকে বলছেন, কেন বলছেন, এগুলির উত্তর আপনার কাছে আছে কিনা। বেতন বাড়ালেই যে দ্রব্যমূল্যের দাম বাড়বে, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। কারণ যদি বেতন বাড়লে দাম বাড়ে, তাহলে বেতন না বাড়ালে কেন দাম বাড়লো? আমরা এর জবাব চাই প্রশাসনের কাছে। যদি প্রশাসনের কাছে এর জবাব না থাকে, তাহলে একত্রিশে জানুয়ারির মধ্যে আমরা পে স্কেল চাই, কোনো কথা নাই। আর যদি একত্রিশে জানুয়ারির মধ্যে যদি পে স্কেল না হয়, তাহলে রেল, বন্দর, গ্যাস যদি বন্ধ হয়ে যায়, তার জন্য প্রশাসন দায়ী থাকবে।